সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে 2025 সালের যে নতুন বই আছে সেই বইয়ের থেকে আমরা গণিতের সমাধান শুরু করছি। আর এর আগে আমরা যতগুলো ভিডিও পাবলিশ করেছি এই মুহূর্তে একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবে। আর আজকে হচ্ছে গণিতের ১ নম্বর পৃষ্ঠা প্রথম অধ্যায় থেকে সংখ্যা ও স্থানীয় মানের প্রথম আলোচনা। তো চলো কথা না বাড়িয়ে আমরা এটার আলোচনাটা আমরা শুরু করি। তো এখানে আশা করি তোমাদের বইগুলোর সাথে আছে, আর বইগুলো যদি এই পর্যন্ত তুমি না পেয়ে থাকো তাহলে আমার একটি ওয়েবসাইট আছে khoborpatrabd.com, সেখান থেকে ডাউনলোড করে নিবে। তো এখানে দেখো, এটা হচ্ছে প্রথম অধ্যায় সংখ্যা ও স্থানীয় মান। সংখ্যা পড়ি ও কথায় লিখি, সেটা হচ্ছে 21 থেকে 100 পর্যন্ত। তো এখানে কি বলছে, আমরা কিন্তু এটা পেয়েছিলাম, মনে আছে তোমাদের? এই চিহ্নটা পেয়েছিলাম যে আমাদের কি প্রশ্ন, মূল প্রশ্ন। তো মূল প্রশ্নটা কি, ব্লকগুলো গণনা করে সংখ্যাটি পড়ি ও খাতায় লিখি। আমরা ব্লকগুলো গণনা করব, গণনা করে আমরা সংখ্যাটি পড়ব, তারপর আমরা কথায় লিখব। তো এখানে আমরা এই ব্লকে যদি আমরা গণনা করি, ব্লকটা আমরা যদি একটু খেয়াল করি, এখানে দেখো এই ব্লকের মধ্যে এই প্রথম যে একটি মানে একটি বান্ডেল আছে, এখানে ব্লক কয়টা আছে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10। এই বান্ডেলে 10টি ব্লক রয়েছে। আমরা যদি এখানে আবার দিই 1 2 3 4 5 6 7 8 9 10, এই বান্ডেলে 10টি ব্লক, তাহলে এখানে 10টি ব্লক আর এখানে হচ্ছে 10টি ব্লক। তো আমরা কিন্তু পূর্বে গণনা শিখেছিলাম যে দুইটা 10 দিলে কত হয়, 20, 2 10-এ 20 হয়, মানে 2 0 20 বা 2 10-এ 20, সেটা কিন্তু আমরা প্রথম শ্রেণীতে কিন্তু সুন্দরভাবে আমরা শিখেছি। তো এরপরে কি আছে, 1 আছে। তো আমরা এখন সেটাকে আমরা কি লিখব, 10। এই যত 10 হবে সেটাকে আমরা বাম পাশে লিখব। এটা মনে রাখবা বিষয়টা, আমি বলতেছি একটু শোনো মনোযোগ দিয়ে। যতগুলো 10 আছে সবগুলো 10 আমরা বাম পাশের অঙ্কটাকে বলবো, ঠিক আছে? আর যতগুলো 10-এর কম আছে সেগুলো আমরা ডান পাশে লিখব। আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি। আমি আবারও বলি, যতগুলো 10 হবে সেটা লিখব কোথায়, সেটা লিখব বাম পাশে। আর যতগুলো 1 হবে মানে 10-এর কম হবে যতটাই থাকে আমরা লিখবো এটা ডান পাশে। তো এইভাবে মূলত আমরা সংখ্যাগুলা লিখে থাকি। তো চলো আমি যদি এখানে তোমাদেরকে দেখাতে চাই, যেমন এখানে আমরা এইটা যেটা দেখেছিলাম সেখানে কয়টা 10 আছে, সেখানে হচ্ছে দুইটা 10 আছে। তাহলে দুইটা 10-এর জন্য আমি লিখব এখানে 2, ঠিক আছে? এরপরে 10-এর কম কতগুলো আছে, 1, তাহলে আমি লিখব এখানে 1।
তার মানে 2 10 1, এটা আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে? আমরা এটা লিখতে পারি। সোনা মনেরা যদি না বুঝো তাহলে কিন্তু আমাকে প্রশ্ন করবো। আমরা কিন্তু দুইটা, এই যে দুইটা, একটা 10, দুইটা 10, যতগুলা 10 হবে তুমি গণিতের সময় যতগুলা 10 পাইবা সবগুলা বাম পাশে লিখবা, আর 10-এর পরে যদি কিছু থাকে সেটাকে ডান পাশে লিখবা, ঠিক আছে? 10-এর বাইরে থাকলে সেটা আমরা যখন 100 পর্যন্ত আলোচনা করব সেটা কিন্তু তোমরা বুঝতে পারবা। তো তাহলে আমরা এখানে আমরা যদি এইভাবে গণি যে একটা 10 আর দুইটা 10, 2 10-এ 20, এরপরে হচ্ছে 1, তাহলে 20-এর পরে 1 দিলে কি হয় 21। তাহলে আমরা এটা কি বলতে পারি 2 10 1 21। আমরা কিন্তু এই জিনিসটাই কিন্তু তোমাদেরকে এখানে লিখে দিয়েছে যে এই যে 2 10 1 21। এখন আমরা যদি কথা এটাকে পড়ি, একটু মনোযোগ দিয়ে আমার সাথে তোমরা পড়ার চেষ্টা করো। আমরা এটা কথায় পড়বো, এ ক রস্যকার কু, তাহলে এ আর হচ্ছে ক রস্যকার কু, একু আর হচ্ছে তালব্যশ, তাহলে কি হচ্ছে 21। এ ক রস্যকার কু তালব্যশ 21। আমরা কিন্তু এই 21টা এখানে লিখে ফেলেছি, ঠিক আছে? তো আমরা একটু যদি পরের লাইনটা দেখি, তো পরেরটা কি আছে দেখো একটু। এখানেও একটা 10 আছে, কারণ এখানে 10 আমি কিভাবে বুঝতে পারলাম, আমি কিন্তু আগে গুনেছি, কতক্ষণ আগে আমরা গণনা করেছি, তাই না? আচ্ছা, তাহলে এখানে একটা 10, এখানে একটা 10, 2 10, 2 10-এ 20, 20-এর পরে 21, 22, তার মানে 2 10, এরপরে 2 দিলে কত হয় 22, 2 10 2 22। আমার সাথে সাথে তোমরা পড়ার চেষ্টা করো, 2 10 2 22। তাহলে আমরা কিভাবে লিখবো, এই যে 10-এর জন্য 2, আর এই পাশে 10 ব্যতীত কয়টা আছে দুইটা, এই জন্য 2, তাহলে 2 10 2 22। এখন আমরা 22 বানানটা করি, ব আকার বা রস্বই তালব্যস্য, ব আকার বা রস্বই বাই, ব আকার বা রস্বই বাই তালব্যস্য 22। তাহলে এটা আমরা 22। এখন আমরা তোমাদের যে বইটা আছে আমার সাথে সাথে লিখবা না, তোমরা আমার মতো একটি খাতা নিবা, এই যে আমি যেভাবে খাতা নিয়েছি সেই খাতা ভাবে তুমি এইভাবে খাতার মধ্যে সেটা লিখবা, ব আকার বা রস্বই তালব্যস্য 22, ঠিক আছে? আমি কিন্তু এটা কিন্তু তোমরা যখন স্যার যখন ক্লাসে পড়াবে তখন কিন্তু তুমি এইটা স্যারের সাথে সাথে এটা মানে এখানে করবা, ঠিক আছে? ওইখানে কিন্তু এখন করবা না বইয়ে। তারপরে দেখি আমরা এই যে 1 10 2 10, 2 10-এর জন্য এখানে 2, 1 2 3, 2 10 3, তাহলে আমরা দেখি 2 10-এ 20, 21, 22, 23, তাহলে 2 10 3 23, 2 10 3 23। তো এখানে যেটা আছে ত একারতে রসই তালব্যস্য 23, ত একারতে রসই তালব্যস্য 23। তারপর এটা আমরা যদি দেখি এখানে 1 10 আর হচ্ছে 1 10, 2 10, 2 10-এ কত হয় 20, তাহলে 21, 22, 23, 24, 2 10 24 হয়েছে এখানে, তাই না? তো আমরা লিখবো কিভাবে, 1 10 2 10, এই 2 10-এর জন্য 2, 1 2 3 4, এ হচ্ছে 4। তাহলে আমরা এখানে কি বলছিলাম 24, তাহলে 2 10 4 24। ক্লিয়ার বিষয়টা? 24 বানানটা যদি আমি করি চ ব ব যুক্ত রস্বইকর তালব্যস্য 24। তো এখানে তোমরা খাতার মধ্যে এখনই লিখে নাও, ঠিক আছে? তাহলে আমরা এটা ইয়ে করতে পারবো। তো আমরা আজকে দুইটা পৃষ্ঠা শেষ করব, ঠিক আছে? দুইটা পৃষ্ঠা আমরা শেষ করব, আগামীকাল হচ্ছে বাকিগুলো। তো এখানে আমরা দেখি তো এখানে যেটা আছে আমরা আবার গণনা করি, 1 10 2 10, তাহলে 2 10-এর জন্য 2, 1 2 3 4 5 আর হচ্ছে 5, তাহলে আমরা এটা লিখতে পারলাম 2 10 5। এখন আমরা দেখি কত হয়। আমরা 2 10 20, 21 22 23 24 25, তার মানে 2 10 5 25, 2 10 5 25। এখন 25 বানানটা যদি আমরা লিখি, প চন্দ্রবিন্দু চরস্বীকার চি তালব্যস্য 25, এটা কিন্তু তোমরা বেশ কয়েকবার পড়বো, আমার সাথে সাথে একটু পড়ো। প চন্দ্রবিন্দু চরস্বীকার চি তালব্যস্য 25। আবার দেখি আমরা 1 2 2 10, 2 10-এর জন্য এটা দিলাম, 1 2 3 4 5 6 6। তো আমরা এখন গণি কত হয়, 2 10 20, 21 22 23 24 25 26, 2 10 6 26। তো 26 বানানটা কি, ছ আকার ছা, ব বযুক্ত রস্বইকার তালব্যস্য 26, ছ আকার ছা ব ব রস্বইকার তালব্যস্য 26। তো আমরা এরপর এটা দেখি 1 10 2 10, এরপরে কত আছে, 2 10-এর জন্য এটা 2, 1 2 3 4 5 6 7, 2 10 7। তো আমরা দেখি এখন এখানে কত হয়, 1 2 10 20, 21 22 23 24 25 26 27, 2 10 7 27। বানানটা যদি আমরা করি দন্ত স আকার সা তো আকার তা তালব্যস্য 27। তো আমরা এখানে দেখি 1 আর 2, 2 10, 2 10-এর জন্য এটা দিলাম। আর এখানে দেখি আমরা 1 2 3 4 5 6 7 8, এই যে 8। তাহলে আমরা এখন দেখি কত হয়, 21 22 23 24 25 26 27 28। তাহলে আমরা এখন পড়তে পারবো 2 10 8 28। তো 28 বানানটা যদি আমরা করি সর আ ট আকারটা তালব্যস্য 28। আমরা এরপরে দেখি এটা কিন্তু 10 হয় নাই, কম আছে, তাহলে একটা 10 দুইটা 10, এই 2 10, আর এখানে 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে 9। তো আমরা এখন গণি কত হয়, কত হইলে হয়, 2 10 20, 21 22 23 24 25 26 27 28 29, তাহলে 2 10 9 29। 29 আমরা বানানটা যদি করি দীর্ঘ উ দন্তন্য উন তো রফলা রস্বইকার তালব্যস্য 30, 29। এখন দেখো এখানে কিন্তু তিনটাই 10 আছে, তাহলে আমি কি বলছিলাম, যখন 10 থাকবে আমরা বাম পাশে লিখব, তাহলে আমরা বাম পাশে লিখলাম কয়টা 10, একটা দুইটা তিনটা 10। এখন হচ্ছে এই পাশে তো আর 10-এর কম কিছুই নাই, যেহেতু কিছুই নাই আমরা দেবো কি, আমরা আগে জানি শূন্যের ধারণা কিন্তু আমরা 1ই পেয়েছিলাম, যদি কিছু না থাকে শূন্য, তাহলে এখানে দিব আমরা শূন্য। তাহলে এখানে 3 10, তাহলে 3 10-এ আমরা কি জানি কি 3 10-এ 30, আর 30 বানানটা হচ্ছে এখানে এরকম তোর ফলারও সইকার তালব্যস্য 30, এটা কিন্তু এখানে লিখে। তো সুপ্রিয় সোনামণিরা, তোমাদের জন্য এই দুইটা পৃষ্ঠায় আজকে পড়া, তো এই পৃষ্ঠাগুলো তোমরা অনুশীলন করবে, আস্তে আস্তে আমরা সব সমাধান পেয়ে যাব। তাহলে আজকে এখানে রাখছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ।